হ্যালো বন্ধুরা, কেমন আছো? আজকে একটা রেসিপি শেয়ার করছি, সেটা হচ্ছে আমার মাম্মামের জন্য তৈরি করছিলাম। শিঙি মাছের পাতলা ঝোল করব, আর তাতে ঘরে যেগুলো সবজি ছিল আমি সব কিছুই অ্যাড করে দিয়েছি। যেমন ধরো ঢেঁকি শাক, পুঁই পাতা, ক্যাপসিকাম, গাজর, বিট, ঢ্যাঁড়স, আলু, মিষ্টি আলু, যা যা ছিল সব কিছুই আমি অ্যাড করেছি। কড়াইয়ে দিয়ে দিলাম তেল। একে একে মাছগুলো ভেজে নিব। মাম্মামের দুবেলা খাওয়ার জন্য একবারেই আমি রান্নাটা করে নিচ্ছি। তারপর সামান্য পরিমাণে একটু তেল দিয়ে আমি সব সবজিগুলো ভেজে নিই। তাতে অ্যাড করি হলুদ, লবণ, আর আদাটা আমি গ্রিট করে দিয়ে দিই। তারপর ভাজা মাছগুলো দিয়ে জল ঢেলে তৈরি করে ফেলি মাম্মামের জন্য খাবার।
এগুলো কি দিয়েছি বলো তো?
আচ্ছা,
শশা। কোনটা শশা দেখাও?
এটা
এটা শশা? এটা কি?
টা
এটা শশা। আচ্ছা রেখে দাও শশাটা। আর এটা লেবু।
নেবো, খাবো।
আর হ্যাঁ খাবার তো তোমার জন্যই তো। আর এটা যেটা হাত দিয়েছো সেটা কি?
ভাত,
আর এটা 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 কি দিয়েছি দেখো তো একটু বাটিতে কি দিয়েছি?
মাছ,
মেখে দিয়েছি। খাও এবার মা। বাবু বাবু হয়ে বসো। হুম খাও। এটা শাক, খাও। হুম মাম্মা বাবু হয়ে বসো।
বুট,
পাট পাটা এই যে আমার মতন।
গরম
গরম কই মা, ঠান্ডা হয়ে গেছে তো। আর একটু সবজি নাও।
তুমি
হ্যাঁ মাছগুলো আমি খাইয়ে দেবো, তুমি সবজি নাও।
মামা
বা মাছটা আমি খাইয়ে দিই মা।
না।
ভাতটা একটু মেখে নিচ্ছ? আচ্ছা, এবার মুখে দিয়ে দাও, মাখা তো হয়ে গেছে। মা তেজপাতা কি দিব?
তেপাতা তেপাতা
না তুমি খাও মা, খেয়ে নাও খেয়ে নাও, অনেকটা বাকি মা।
তেপাতা দাও,
দিয়েছি তো
তেপাতা দাও এবার।
তেজপাতা দিয়েছি বাবা।
দা দাও আমি দাও।
আরে বাবা সবটা ঢেলে নিলা? এ হে।